মাশাল্লাহ, আমাদের খামারে সংগ্রহ করা তিতির মুরগিগুলো আজ প্রথমবারের মতন বাইরের আবহাওয়ায় এসেছে আমাদের দেশি মুরগির সাথে। তাদেরকে আস্তে আস্তে আমাদের দেশি মুরগির সাথে মিলেমিশে লালন পালন করা হবে। যেহেতু আমরা দেশীয় পদ্ধতিতে দেশি মুরগির ফার্ম করেছি, সো এদের সাথেই আমরা তিতিরগুলোকে বড় করব। আমাদের সংগ্রহ করা চারটা তিতির মুরগির মধ্যে দুইটা মেল আর দুইটা কিন্তু ফিমেল। ইনশাল্লাহ আল্লাহ চাইলে এই চারটা থেকে আমাদের খামার একদিন অনেক তিতির মুরগি হবে। আর অন্যদিকে আমাদের দেশি মুরগির প্যারেন্টস প্রথম ব্যাচ এবং দ্বিতীয় ব্যাচকেও আজ বাইরে ছাড়া হয়েছে। আমাদের দেশের আবহাওয়া বর্তমানে খুবই খারাপ, এই মেঘ এই বৃষ্টি, এই জন্য তাদেরকে বাইরে খুব একটা ছাড়া হয় না। যাই হোক, আজকে আবহাওয়া অনেকটা ভালো ছিল, এর জন্য তারা বাইরে কিছুটা সময় ঘোরাঘুরি করতেছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, এই জন্য আমরা রেডি।